ফেসবুক মেটা ভেরিফাই একদম সম্পূর্ণ ফ্রিতে, তাও আবার আজীবনের জন্য, সারা জীবনের জন্য। ফেসবুক ব্লু টিক আপনার স্ক্রিনে দেখতে পাইতেছেন, এইরকম নামের পাশে ব্লু টিক থাকা মানে কি আপনারা তো খুব ভালো করে জানেন। আর ফেসবুক মেটা যদি ভেরিফাই থাকে তাহলে কিন্তু আপনার আইডি কখনো কোনো দিনও কেউ হ্যাক করতে পারবে না, কোনো ধরনের কোনো সমস্যা করতে পারবে না। এই ফেসবুক মেটা ভেরিফাই কিন্তু ফেসবুক নিজে থেকেই মেইল করে বলতেছে যে এটা সম্পূর্ণ সারা জীবনের জন্য ফ্রিতে করে দিতেছে। কিভাবে এগুলো কাজ করবেন এবং এটা আসলে কতটুকু কি সত্য কি মিথ্যা টোটাল বিস্তারিত আলাপ করবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মোটেও স্কিপ করবেন না। যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, কারণ এমন এমন গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু এই চ্যানেল আর এই পেজে আপলোড করা হয়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে একটা বিষয় জানানোর প্রয়োজন মনে করছি বলে কিন্তু সাথে সাথে এখন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখুন আপনারা স্ক্রিন দেখতে পাইতেছেন, আমার স্ক্রিন দেখতেছেন সরাসরি মেটা ফর বিজনেস এই যে একটা মানে নাম থেকে আমার এখানে একটা মেইল আসছে। ভাই গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু ভাই, প্রথমে বলে ভিডিওটা শেয়ার করেন। অনেক মানুষ ভাই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে ভাই। আমি চাই যে আমরা সবাই একসঙ্গে একই প্ল্যাটফর্মে কাজ করব, একসঙ্গে কাজ করে এটা মনে শান্তি লাগে না, কিন্তু এখান থেকে যদি অনেক মানুষ ঝরে যায়, পড়ে যায়, দূরে সরে যায়, তাহলে এটা কষ্ট লাগে না। তো আমি যাচ্ছি যে আপনাদেরকে বিষয়টা জানাইতে, মেসেজটা জানাইতে। আপনারা দেখতে পাইতেছেন মেটা ফর বিজনেস নাম থেকে একটা মেইল আমার এখানে আসছে, একটা না দুই তিনটা আসছে, একদম দেখেন অনেকগুলো আসছে, একটা দুইটা তিনটা, নিচে চারটা পাঁচটা চলে আসছে। চিন্তা করতে পারেন কত পরিমাণ মানে এক্সাইটেড হয়ে আমাকে এরা মেইল করতেছে। এখন এই ধরনের মেইল আপনার এখানেও যাইতে পারে, অবশ্যই গেছে, যদি যেয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন আমার এখানে এরকম মেইল আসছে। আর যদি না এসে থাকে সেটা বলবেন যে আমার এখানে আসে না, তাহলে অডিয়েন্স কমেন্ট পড়ে বুঝবে যে কার কার এরকম আসছে, ঠিক আছে, কমেন্ট করবেন। হ্যাঁ, তো এখন এই যে মেসেজটা, এই যে ইমেলটা করছে, এটা কিভাবে আমরা এটা মেটা ভেরিফাই সারা জীবনের জন্য করবো ভাই। আমরা যদি এর উপর একটা ক্লিক করি, ভালো করে বুঝতে হবে। আমরা মেইলটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখতে পাইতেছেন একদম সরাসরি মেটা ভেরিফাই থেকে কিন্তু আমাদেরকে মেইল করেছে। দেখছেন যেটা মানে যে এখান থেকে আমাদেরকে মেইলটা করা হয়েছে সেটাও ভেরিফাই করা, তাহলে এখানে অবিশ্বাসের কোনো কিছুই নাই, ঠিক না? এটা ফেসবুক থেকেই আসছে। ভাই আমি আপনাদেরকে বলি ভাই, কত ধরনের যে মানুষ এই দুনিয়াতে আছে আপনার বাস দেওয়ার জন্য, জানি না এখানে কোনো সমস্যা হবে কিনা বাস বলার কারণে। এখন এই যে ধরনের মেইল যাদের আসছে ভাই, আপনার একটু সতর্ক হন, কারণ মেটা ভেরিফাই আপনারা আমার আইডিতে দেখতে পাচ্ছেন, আমার যে আইডিতে ভিডিওটা দেখতেছেন এই আইডিতে মেটা ভেরিফাই করে না ভাই, এটা তো ফ্রিতে হয় না। যখন আপনাকে বলতেছে life time free, life time আপনার মেটা ভেরিফাই সাপোর্ট ফ্রি, এই ধরনের নোটিফিকেশন দেখলে আপনার তো মাথায় কাজ করবে না। একটা মেটা ভেরিফাই যেখানে 900 টাকা 950 টাকা খরচ হয়, সেখানে একদম ফ্রিতে করে দিতেছে ফেসবুক, নিজেই মেল করছে, তখন তার তো মাথায় কাজ করবেন। টিক টুক করে আপনি এখানে এই যে ভিউ যে ইনভাইটেশন, এখানে কিন্তু আপনি ক্লিক করবেন, ঠিক আছে, ক্লিক করবেন না। ভিউ ইনভাইটেশনের মধ্যে মানে আমার ইনভাইটেশন পাওয়ার জন্য কী কী করা লাগবে, এই যে আমি একটু ক্লিক করে দেখাই। ভিউ ইনভাইটেশনের মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে ভাই একটু ভালো করে বুঝতে হবে ভাই, ভিউ ইনভাইটেশনের মধ্যে ক্লিক করার পরে এইখানে কিন্তু মনে করেন যে আপনার কিছু ইনফরমেশন চাবে, মানে আপনার কিছু পরিচয়, আপনার কিছু খোঁজ খবর তারা নিয়ে, মানে কিছু মানে ফর্ম তারা এখানে পূরণ করা লাগবে, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু দেখাই, যদি ঢুকে তাহলে দেখাবো। একটু স্লো কাজ করতেছে।
যাক, এখানে একটু স্লো কাজ করতেছে, আমি আপনাকে না এখানে একবার আসি নাই। ও হ্যাঁ, এই যে এখানে আসার পরে এই যে এখান থেকে লগ ইন করতে বলতেছে। এইখান থেকে আপনি যখন লগ ইন করবেন ভাই, এখান থেকে লগ ইন করা আমার হিসাবে মনে হয় ঠিক হবে না, ঠিক আছে? এখান থেকে লগ ইন করার দরকার না। আমি কালকে দেখছি যে এখানে ঢোকার পরে কিছু ইনফরমেশন চাচ্ছে, আপনার নাম, আইডির নাম, বিভিন্ন ইমেল টিমেল এগুলো চাচ্ছে ভাই। আপনাদের কাছে আমার কথা হচ্ছে, আপনারা কখনোই এই ধরনের মেইল, এই ধরনের নোটিফিকেশনে কখনোই ক্লিক করবেন না ভাই। আপনার শখের পেজটা কিন্তু সারা জীবনের জন্য হারাবেন, একদম শখের পেজটা সারা জীবনের জন্য হারিয়ে ফেলবেন। আপনাদের কাছে মূল মেসেজ যেটা দেওয়ার দরকার হয়েছিল সেটা হচ্ছে, এই ধরনের কোনো নোটিফিকেশন, এই ধরনের কোনো ইমেল কখনো আপনারা অ্যালাউ করবেন না, কখনো আপনারা ওপেনও করবেন না ভাই। ফেসবুক মেটা যদি ভেরিফিকেশন করার ইচ্ছা থাকে, ওরা এমনি আপনাকে মনে করেন যে নোটিফিকেশন আপনার ড্যাশবোর্ডের ভিতরে দিবে, দিলে ওইখানে অ্যাকসেপ্ট করলে আপনার মেটা ভেরিফাই হয়ে যাবে। যদি ফ্রিতে করে থাকে, ফ্রিতে হয় না যে তা না হয়, কিন্তু যদি করে থাকে ওইখানে মেইল করবে, ওইখানে নোটিফিকেশন আসবে। কেন আপনাকে মেইল করে তারা জানাবে, ঠিক না? আর যদি আপনি পার্সোনালি করতে চান, 900 টাকা 500 টাকা এরকম অফার থাকে, এগুলো দিয়ে আপনারা করতে পারেন। আপনাদের কাছে অনুরোধ, এই ধরনের কাজ, এই ধরনের ইমেল, এই ধরনের নোটিফিকেশন আপনারা কখনোই খেয়াল করবেন না, কখনোই হাত দিবেন না। যদি বিষয়টা বুঝে থাকেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্য মানুষের জন্য বিপদের হাত থেকে বেঁচে যেতে পারে। ফেসবুক হলো ভালোবাসার জায়গায়, যে যত ভালোবাসা দিবেন সে তত বেশি ভালোবাসা পাবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।